মানে বাঘের বাচ্চা একটাই চলে ভাই হরিণ নেক্রে শিয়াল তারপর হচ্ছে আরো যে বন জঙ্গলে প্রাণী থাকে তারা ধরেন আহ চলে কিন্তু বাঘের বাচ্চা যেটা একদিনই বাঁচে কথার কথা কিন্তু বাঘের মতোই বাঁচে কথা বলছি মধ্যপ্রাচ্যের নতুন বাঘ আগামী কি বলা হয় যে আমি হয়তো বুড়া হয়ে যাব হয়তো এই দিন দেখেও যাব যে মধ্যপ্রাচ্যে রাজত্ব করছে ইউরোপ পশ্চিমাদের উপর রাজত্ব করছে ওয়ান এম ডি ব্লুটুথ কান্ট্রি ইরান ইরানের সক্ষমতারা দেখেন ইরান এবং ইসরায়েলের মধ্যে টানা বারো দিন যুদ্ধ হয়েছিল চাঞ্চল্যকর তথ্য আসছে সামনে তো এই সংঘাতের পর একটা যুদ্ধবিরতি কিন্তু কার্যকর হয়েছে এখন এই সংঘাতে ইরান এবং ইসরায়েল উভয়ই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কোনো সন্দেহ নাই তবে এখানে আদতে ইসরায়েল রয় মার্কিন যুক্তরাষ্ট্রের পরাজয় হয়েছে কিভাবে হয়েছে আসুন দেখি টাকার অঙ্ক কষে কষে দেখাচ্ছি ইসরায়েলকে রক্ষা করতে গিয়ে আমেরিকা সবসময় যে ইসরায়েলকে অস্ত্র বিক্রি করে শুধু বিষয়টা তা না মাঝে মাঝে নিজেদের সামরিক মেশিনারিজ এটা জাহাজে করে যুদ্ধ জাহাজে করে অথবা আকাশ পথের মাধ্যমে পাঠায় যে যখন ইসরায়েল রিদিয়া কোনো ধরনের বড় যুদ্ধ লাগাই দেয় আর ভাবে যে এটার তো একটা রিয়েকশন হবে তখন ইসরায়েলকে নিশ্চিদ্র আকাশ প্রতিরক্ষা সিস্টেম তারা সাপোর্ট করে এইবারও তেমনটা করেছিল আর এই যে মেশিনারিজগুলা সামনে আসছে যে এই বারো দিনে ইসরায়েলকে রক্ষা করতে গিয়ে বা প্রটেক্ট করতে গিয়ে আমেরিকা যে পরিমাণ আকাশ প্রতিরক্ষা দিয়েছিল সেই আকাশ প্রতিরক্ষার মানে মূল্য প্রায় কত টাকা আপনি টাকার অঙ্কে দেখেন পঞ্চাশ কোটি ডলার এখন কি এমন জিনিস দিল যেগুলা ইরানের মিসাইলে আসলে ক্ষতিগ্রস্ত হলো এটা হচ্ছে উন্নত মানের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র থাট যেটা সারা পৃথিবীতে খুবই অল্প কিছু দেশের কাছে আছে একটা প্রতিবেদন আসছে সামনে মেহর নিউজ এজেন্সির একটা প্রতিবেদন বলছে যে মার্কিন প্রতিরক্ষা দপ্তর প্যান্টাগনের একটা প্রকাশিত নথি থেকে দেখা গিয়েছে যে ইরানের বিরুদ্ধে 12 দিনে ইসরায়েলের এই যুদ্ধের সময় ওয়াশিংটন তেল আবিবকে সহায়তা দিতে গিয়ে প্রায় 50 কোটি ডলারের উন্নতমানের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র তারা হারিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম বলছে এ নিয়ে সম্পроди প্যান্টাগনের বাজেট নথি প্রকাশিত হয়েছে যা বেশ কিছু মার্কিন গণমাধ্যমেও সামনে আসছে প্রতিবেদনগুলো বলছে সদ্য প্রকাশিত প্যান্টাগনের বাজেট নথিতে দেখা গেছে যে গত জুনে ইরানের সঙ্গে যুদ্ধের বারো দিনে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে মোট প্রায় পঞ্চাশ কোটি ডলার মূল্যের ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে দ্য ওয়ার্জুন এবং বিজনেস ইনসাইডার নামক গণমাধ্যমের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে নথিগুলোর একটিতে মিলিয়ন ডলার আটানব্বই তহবিল চাওয়া হয়েছিল যা দিয়ে থাট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা মানে স্থাপন করা হবে এই ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলকে সমর্থন দিতে ব্যবহার করা হয়েছিল অর্থাৎ হাওলাত দেওয়া হয়েছিল ইরানের বিরুদ্ধে ইসরায়েলের ওই বারো দিনের আক্রমণে যুক্তরাষ্ট্র একশো থেকে একশো পঞ্চাশটি থাট সাপোর্টিংয়ে দিয়েছিল আর ইরানের অত্যাধুনিক প্রযুক্তির পটাকাগুলা সেই থাটকে পাঠ করা আর এই পাঠ হবার পরে এখানে ইসরায়েলের আমেরিকা বেশি ক্ষতিগ্রস্ত হলো কেন জিনিসগুলো অধিকাংশই ছিল ছিল আবার কিছু সাপোর্টিং করার জন্য তো এই যে বারো দিনের যুদ্ধে ইরানের অনেক ক্ষতি হয়েছে সেটা আমরা বরাবরই বলছি কিন্তু ইসরাইলের ক্ষতির তুলনায় আমেরিকা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আর আমেরিকা পালেও এমনি তারা জানে যে কি করতে হবে কি না করতে হবে কারণ আপনি আমেরিকার সাপোর্টিং একটা দেশের সাথে লড়াই করতে গেছেন আপনার যদি সাপোর্ট না দেয় আপনি তো পরবর্তী সময় তাদের এজেন্ট হিসাবে কাজ করবেন না এটাই বাস্তবতা ইরানের জয় হোক ভালো থাকুন